আপনি কি সেলাইয়ের কাজ শিখছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে তোমাদেরকে দেখানো হবে এই ভিডিওতে পাটিয়ালি পায়জামা কিভাবে কাটিং করতে হয়।
তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজ নিয়মে একটি পাটিয়ালি পায়জামা কিভাবে কাটিং করতে হয়। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো প্রথমে আমরা পায়জামার যে কাপড়টি নেব, সে কাপড়টি নিয়ে এক সাইড থেকে এইভাবে করে ধরে এইভাবে দুই ভাঁজ করে নেব। যে কোনো এক সাইড থেকে পায়জামার কাপড়ের দুই ভাঁজ ঠিক এইভাবে করে করে নিতে হবে তোমাদেরকে 2 মিটার বা 2.5 মিটার পায়জামা কাটিং করার জন্য। দিয়ে প্রথমে তোমাদেরকে একটি স্কেল দিয়ে লম্বাভাবে ভালোভাবে দাগ টানতে হবে। ঠিক আমি যেভাবে দাগটি টানছি ঠিক সেইভাবে করে। এরপর তোমাদের মাজার যে কাপড়টি আছে সে মাজার কাপড়টিকে বের করে নিতে হবে। তো মাজার কাপড় বের করব আমি ওপর দিক থেকে 9 ইঞ্চি এবং এই সাইডেও নিব 9 ইঞ্চি পরিমাণ। এবার স্কেল দিয়ে দাগটিকে ভালোভাবে মিলিয়ে নেব লম্বাভাবে। এরপর তোমাদেরকে চকের দাগে দাগে কাপড়টিকে কেটে নিতে হবে। দাগে দাগে কাপড়টিকে খুব সুন্দরভাবে কেটে নিব। ওপর দিক ফ্রেশ করা হয়ে গেলে নিচের দাগে কেটে নিব। তো আমাদের যে মাজার কাপড়টি ছিল সে মাজার কাপড়টি বের করে নিলাম 9 ইঞ্চি করে। তা আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, মাজার কাপড়টি বের করতে হবে 9 ইঞ্চি, এই যে 9 ইঞ্চি বের করতে হবে। এবার এই কাপড়টিকে এবার সরিয়ে রাখবে এক সাইডে। এবার যে বাকি কাপড়টি আছে, যে বাকি অংশটি আছে, সে বাকি কাপড়টিকে এবার দুই ভাঁজ করতে হবে। ঠিক এইভাবে করে দুই ভাঁজ করে নেব। কে অংশ যে কাপড়টি আছে সে কাপড়টিকে দুই ভাঁজ করে এইভাবে করে 4 পাট করে নিতে হবে। এই সাইডে থাকবে বন্ধ অংশ, এই সাইডে বন্ধ অংশ, এই সাইডে খোলা অংশ। এই যে 1 পাট, 2 পাট, 3 পাট, 4 পাট, 1 2 3 4। তো 4 পাট করে নেব। 4 পাট করার পরে স্কেল দিয়ে প্রথমে উপরে যে কাপড়টি আছে এটাকে ফ্রেশভাবে একটি দাগ মেরে নেব লম্বাভাবে, ঠিক এইভাবে করে একটি দাগ মেরে নেব। তো এই দাগটিকে মারার পরে তোমাদের ওপরের যে বাড়তি কাপড়টি আছে সে বাড়তি কাপড়টিকে কেটে নিতে হবে চকের দাগে দাগে। তো এটা কাটিং হয়ে যাওয়ার পরে তোমাদের এখানে একটি কুটুম মারতে হবে, এটা মাঝ বরাবর।
এরপর তোমাদের ঝুলের মাপটি নিতে হবে। ঝুলের মাপটি নিতে হবে উপর দিক থেকে 7 ইঞ্চি বাদ দিয়ে, যেহেতু 9 ইঞ্চি আমরা বেল্ট কেটেছি তো ওখানে টিকবে 7 ইঞ্চি, মানে 2 ইঞ্চি ফিতার জন্য মুড়বে। তো এখানে 7 ইঞ্চি বাদ দিয়ে ঝুলের মাপটি নিব। তো ঝুল আছে 38, 38 নিব এবং আরও 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে নিচের দিকে উল্টানোর জন্য। এরপর স্কেল দিয়ে একটি দাগ মারতে হবে লম্বাভাবে, এভাবে নিচেরটাও দাগটিকে এভাবে একটি দাগ মিলিয়ে নিতে হবে। এরপর তোমাদের এই সাইড থেকে নিতে হবে 7 ইঞ্চি, যেহেতু 12 ইঞ্চি মোহরা হবে তার জন্য 7 ইঞ্চি নিব, 1 ইঞ্চি এক্সট্রা। এখানে 1 ইঞ্চিতে একটি দাগ মারবো। তো মোট এখানে 7 ইঞ্চি নিতে হবে, এখানে 1 ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। এক কথায় এদিক থেকে 6 ইঞ্চি এবং আরও 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার আমাদের যে খোলা সাইডটি আছে সে সাইডটিকে পুরো লম্বাটা মাপতে হবে কত ইঞ্চি আছে। তো এটা আছে 37 ইঞ্চি, 37 ইঞ্চির অর্ধেক নিতে হবে 18.5 ইঞ্চি। এক কথায় এখান থেকে তোমাদের এখান পর্যন্ত মাপতে হবে, মাপে যা থাকবে তার অর্ধেক নিতে হবে। যদি 36 ইঞ্চি থাকে তাহলে 18 ইঞ্চি, যদি 40 ইঞ্চি থাকে তাহলে 20 ইঞ্চি, যেটা থাকবে এটাকে দুভাগ করে আধখান নিতে হবে। এবার তোমাদের চকের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত স্কেল দিয়ে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে, এভাবে করে মিলিয়ে নিতে হবে। এবং এখান থেকে ধরে এই সাইডে একটু হালকা রাউন্ডভাবে মিলাতে হবে। এবার চকের দাগে দাগে কাপড়টিকে কেটে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমাদের পায়জামার দু পাট কাটা হয়েছে এবং এই যে কাপড়টা আছে এটাতে এখানে কল্লি জয়েন দিতে হবে। তো এই কাপড়টা পুরোটা এখানে জয়েন লেগে যাবে, তো তার জন্য এই কাপড়টাকে একটু সরিয়ে রাখবো এই সাইডে। এবং এই যে কাপড়টি আছে এটাকে এখান দিয়ে প্রথমে ফ্রেশ করে কেটে নেব। এখান দিয়ে কাটার পরে তোমাদেরকে এখান থেকে নিতে হবে 8 ইঞ্চি পরিমাণ কল্লি লাগার জন্য। এখানে 8 ইঞ্চিতে দাগ মারার পরে তোমাদের স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নিতে হবে। দাগটি মিলিয়ে নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে লম্বাভাবে। এরপর এটা যেহেতু জয়েন্ট হয়ে আছে তার জন্য এটাকে ফেরে নিতে হবে। একইভাবে নিচেরটাকেও।
এরপরে এই যে বাকি অংশটা আছে, এখান থেকে এই যে কল্লি হবে, এখানে এই কল্লিটা কাটতে হবে। তো কল্লিটির লম্বা নিতে হবে তোমাদেরকে 7 ইঞ্চি এবং চওড়া নেব 4.5 ইঞ্চি। এবার এখান থেকে একটু হালকা করে রাউন্ড দিয়ে নিতে হবে, এভাবে করে একটু। এবার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে। বাকি অংশটাকে কেটে নিতে হবে। তো এটা হবে আমাদের কল্লি, কল্লিটা এখানে অ্যাটাচ হবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তোমাদের কোন জায়গাটি বুঝতে অসুবিধা হয়েছে সেটাও কমেন্ট করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ভিডিও পেতে।